আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণ কোনটি, আপনি কি উত্তর দিতে পারবেন? আমি হলফ করে বলতে পারি আজকের প্রজন্মের প্রায় নব্বই শতাংশ মানুষ বিদায় হজের ভাষণের নামটা হয়তো শুনেছে, কিন্তু তার মূল বক্তব্য কী ছিল তা জানে না, জানার চেষ্টাও করে না। পৃথিবীর ইতিহাসে যত ভাষণ কালজয়ী হয়ে আছে, লিঙ্কনের গেটিসবার্গ, মার্টিন লুথার কিংয়ের I have a dream, সেসবের চেয়েও বড়, গভীর, সর্বজনীন এক ভাষণ হচ্ছে বিদায় হজের ভাষণ। এটি শুধু ইসলামী দৃষ্টিকোণ থেকে নয়, মানবতা, সাম্য, অধিকার আর নৈতিকতার চূড়ান্ত দলিল। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আহ্বান করেছিলেন, যারা আজ উপস্থিত তারা যেন আমার এই বাণী অনুপস্থিতদের কাছে পৌঁছে দেয়। হয়তো অনেক অনুপস্থিত ব্যক্তি এই কথাগুলো বেশি ভালোভাবে সংরক্ষণ করবে। আর আজকের এই ভিডিও ঠিক সেই আহ্বানের একটি সামান্য চেষ্টা, যাতে এই মহাবাণী আপনি শুধু জানেন না, অন্যের কাছেও পৌঁছে দিতে পারেন। কারণ একজন মুসলিম হিসেবে শুধু জানলেই হবে না, এই ভাষণ ধারণ করা, ছড়িয়ে দেওয়া, এই দায়িত্ব আমাদের সবার। চলুন আর দেরি না করে ঢুকে পড়ি ইতিহাসের শ্রেষ্ঠ ভাষণ বিদায় হজের ভাষণের গভীরে। কি ছিল সেই অমর কথাগুলোতে? হিজরি দশম সন, অর্থাৎ ছশো বত্রিশ খ্রিস্টাব্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রথম ও শেষ পূর্ণাঙ্গ হজে অংশ নিলেন। সঙ্গে ছিলেন প্রায় সোয়া এক লক্ষ সাহাবী। এই হজ ইতিহাসে পরিচিত বিদায় হজ নামে। এটি ছিল এক অর্থে তার জীবনের শেষ আনুষ্ঠানিক ঘোষণা। নবম জিলহজ, আরাফার ময়দান, মসজিদে নামিরা আর পেছনে জাবালে রহমত। হে জনতা, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এবারের পর তোমাদের সঙ্গে এই জায়গায় আর একত্র হতে পারবো কিনা। এই এক লাইনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ভবিষ্যতের কথা জানিয়ে গেলেন। এটাই তার শেষ বার্তা হতে যাচ্ছে। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। একদিন সবাইকে তার সামনে জবাবদিহি করতে হবে। আরব, অনারব, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, কাউকেই কাউকে ছাড়িয়ে কোনো শ্রেষ্ঠত্ব নেই। সব ধরনের সুদ নিষিদ্ধ। জাহিলি যুগের সুদ আজ থেকে রহিত। রক্তের প্রতিশোধ নেওয়ার প্রথা আজ থেকে নিষিদ্ধ। আমি নিজ পরিবার দিয়েই শুরু করছি। যার কাছে যা আমানত রাখা আছে তার প্রাপকের কাছে তা ফেরত দাও। স্ত্রীদের প্রতি দায়িত্বশীল হও, তারা আল্লাহর আমানত। উত্তরাধিকার সংক্রান্ত নিয়ম মেনে চলো। এক মুসলিম অন্য মুসলিমের ভাই। তোমাদের অধীনস্থদের খাওয়াবে তোমরা যা খাও, পড়াবে তোমরা যা পড়ো। আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি কুরআন ও সুন্নাহ। এ দুটো আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না। ধর্মে বাড়াবাড়ি করো না। অতীত জাতিগুলো এ বাড়াবাড়ির কারণেই ধ্বংস হয়েছে। এই ভাষণ কি শুধুই ধর্মীয় বয়ান ছিল? না, এটা ছিল মানব সভ্যতার জন্য এক পূর্ণাঙ্গ রোডম্যাপ। হিউম্যান রাইটস, অর্থনৈতিক ন্যায়, নারী অধিকার, সামাজিক সাম্য, ধর্মীয় সহনশীলতা, নেতৃত্বের দায়িত্ববোধ, ট্রান্সপারেন্সি ও আমানতদারিতা, সবই ছিল সেখানে, সোজা, শক্তিশালী, শুদ্ধ ভাষায়।
কিন্তু আজকের এই সভ্যতা, যেখানে সুদ, ঘুষ, হক নষ্ট করা আর ধর্মের নামে ব্যবসা রীতিমতো একটা ইন্ডাস্ট্রি হয়ে উঠেছে, সেই সভ্যতা যদি এই ভাষণের বার্তাগুলো ধারণ করত, তবে হয়তো সমাজের চেহারাটাই অন্যরকম হতো। তাই এই ভাষণ শুধু জানার জন্য নয়, ধারণ করার জন্য। বিদায় হজের ভাষণ আমাদের প্রতিটি মসজিদে টাঙানো উচিত, আর সবচেয়ে আগে থাকা উচিত আমাদের হৃদয়ে, কারণ এটাই মানবতা, এটাই সভ্যতা, এটাই আলোকিত পথ। আপনি যদি মনে করেন এই বার্তাটি ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে শেয়ার করুন ভিডিওটি। কমেন্টে জানাবেন বিদায় হজের ভাষণের কোন পয়েন্ট আপনার জীবনে সবচেয়ে বেশি নাড়া দেয়।